ফেসবুক গ্রুপ বানানোর জন্য প্রথমে ফেসবুক অ্যাপ ওপেন করুন, তারপর এখানে ক্লিক করুন অ্যান্ড then groups লেখা এখানে ক্লিক করুন, দেন ক্রিয়েট এই বাটনে ক্লিক করুন। তারপর এখানে আপনার গ্রুপের নাম লিখে দিন, দেন এখানে ক্লিক করুন। তারপর আপনার গ্রুপের ফটো বা প্রোফাইল পিকচার সিলেক্ট করুন, দেন ডানে ক্লিক করুন, দেন এখানে ক্লিক করুন, তারপর পাবলিক এখানে ক্লিক করুন, তারপর ডানে ক্লিক করুন, দেন ক্রিয়েট এখানে ক্লিক করুন, তারপর আবার ডানে ক্লিক করুন। তারপরে এখানে আপনার গ্রুপের ডেসক্রিপশন লিখে দিন, দেন আবার ডানে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনার ফেসবুক গ্রুপের জন্য পোস্ট করতে পারেন, আমি স্কিপ করব, স্কিপ করার জন্য ডানে ক্লিক করুন। ওকে, আমাদের ফেসবুক গ্রুপ বানানো হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।